ভারতীয় জনতা পার্টির যিনি বারাসাতের ক্যান্ডিডেট স্বপন মজুমদারের র্যালি আছে, সেই উপলক্ষে দুপুরবেলা আমি পোস্টার ব্যানার লাগাবো বলে প্রস্তুতি নিচ্ছিলাম। তখন আমার নামে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করে, আমি প্রতিবাদ করায় জোট বেঁধে বাঁশ কাঠ, লাঠি, রড এবং একটা কুড়ুল নিয়ে আমার এবং আমার ছেলে এবং আমার দাদার মেয়েকে তারা অতর্কিতে আক্রমণ করে।
সে আমাদের যে বারাসাত সাংগঠনিক জেলার যে আমাদের বারাসাত লোকসভার প্রার্থী স্বপন মজুমদার, তার আগামীকাল র্যালি আছে আমাদের রাউতরাতে। ঠিক তার জন্য আমাদের কিষাণ মোর্চার সভাপতি এবং তার ছেলে ওখানে ফ্ল্যাগ ফেস্টুন লাগাতে যায়। আর এই ফ্ল্যাগ ফেস্টুন লাগানোর সময় ওখানে অতর্কিতে হামলা চালায় কিছু মানুষ, 7-8 জন থাকে ওরা দলে। ওরা মদ্যপ অবস্থায় ছিল, হাতে লাঠি, বাঁশ, রড এবং একটা কুড়ুলও ছিল। ওরা হামলা চালায় আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের উপর। তারা তৃণমূলের হারমাদ বাহিনী, তারা ওপেন ওখানে তৃণমূলটাই করে।
ঘটনাটা আপনাদের কাছ থেকে শুনলাম, আমি এখনও পর্যন্ত শুনিনি। আমি খোঁজ খবর নিয়ে দেখব। তো তৃণমূল কংগ্রেস কাউকে মারে না। রাজনীতি করতে গিয়ে অনেক সময় বাকবিতণ্ডা হয়, কিন্তু তৃণমূল কংগ্রেস এটাকে কখনো সমর্থন করে না। আমাকে খোঁজ নিয়ে দেখতে হবে ঘটনাটা কী ঘটেছে।
তৃণমূল কংগ্রেস মারধরের সঙ্গে যুক্ত না এরকম?
দেখুন, আমাকে খোঁজ নিয়ে দেখতে হবে। তৃণমূল কংগ্রেস কখনো কাউকে এরকম মারধর করে না। এটা বিজেপি পার্টির যারা লিডারশিপ আছেন তারা অনেক সময় বলেন, স্বপন মজুমদার বলেন, চেলা কাঠ দিয়ে তৃণমূলকে পেটাও। আমরা কখনো কোথাও বলেছি যে কোনো বিজেপির কর্মী, সিপিএমের কর্মী, কংগ্রেসের কর্মীকে মারো? আমরা কখনো এই কথা বলি না, আমরা শান্তির কথা বলি। আমি খোঁজ নিয়ে দেখব কি ঘটনা ঘটেছে।